দেখো কি করতে লেগে গেছি, এই দেখো সবাই মিলে। এই দেখো রিয়ম দেখো খালি গায়ে লেগে গেছে।
আমি দুটি দেখো
হুম, এই দেখো ধুচ্ছে। আজকে আমরা ব্ল্যাঙ্কেট কাচবো, এই যে দু দুটো ব্ল্যাঙ্কেট।
দেখো খালি গায়ে মানে ব্ল্যাঙ্কেট কাচাটা তো ছেলের বড় কথা নয়, বড় কথা হচ্ছে জল ঘাঁটবো। এদিকে মেয়েও আর কি জল ঘাঁটছে, মানে মেয়ের যা অবস্থা আর ছেলের যা অবস্থা দুজনাকার দেখ দেখো তোমরা পুরো ভিডিওটা বুঝতে পারবে। মানে ব্ল্যাঙ্কেট কাচাটা হচ্ছে মেন ব্যাপার নয়, মেন ব্যাপার হচ্ছে ওদের জল ঘাঁটাটা। দেখো ছেলে তো খালি গায়ে মানে যা অবস্থা আর কি বলার কিছু নাই।
আর একটু জল দেবো এতে?
দেখো এবারে মানে পুরো মনে হচ্ছে যেন আমার ব্ল্যাঙ্কেটটাই ছিঁড়ে যাবে আর কি, এরকম মনে হচ্ছে যা অবস্থা। আর দুজনাতে যা করেছে ব্ল্যাঙ্কেট কাচার দিনে, আমরা তো নাজেহাল দুজনা মিলে। আর আমার মেয়ে ছেলেও জল ঘেঁটে নাজেহাল, মানে এত জল ঘেঁটেছে আর কি বলার কিছু নাই।
এই দাঁড়িয়ে
একবারে মেয়ে তো, মেয়েকে তো তিনটে জামা মানে ওই খানিকক্ষণের মধ্যে তিনটে জামা আমাকে ছাড়াতে হয়েছে জানো বন্ধুরা, মানে এত দুষ্টু।
ফানি ভিডিও।
আর দেখো ছেলে দেখো জল ঘেঁটে মানে খালি গায়ে আবার সে লাফাচ্ছে যেন সার্ফের ওপরে, আর মেয়েও সে তাই।
আমরা আজকে কি সকাল সকাল শুরু করে দিয়েছি দেখো।
বাপরে, মানে একটা তোমাদের বাড়িতে এরকম কোনো আছে যে এরকম মানে জলের কিছু কাজ করলেই ছোট ছেলে চলে ছেলে আছে চলে যায়? তো কমেন্টে জানাও, আমাদের আমাদের এই ছোট দুটোর মতনই কি জানাও কমেন্ট করে যে এরকম বটে কিনা। দেখো অবস্থা দেখো, এই দেখো মেয়ে দেখো কাদলা, আর ও তো জল ঘেটে মানে এই তো জামা পরে আছে এখন দেখছো, ও শেষকালে মানে তিনটে জামা আমি ছাড়িয়েছি, শেষকালে আমি প্যান্ট পরিয়ে শুধু খালি গায়ে আর কি করেছে, মানে ওদের দিকে আটকাতে পারি না, ঠাম্মার সাথে পাঠিয়ে দিচ্ছি তাও যায় না, এত দুষ্টু এত দুষ্টু কি বলবো।
ইচ্ছা দেখো ফুল পট মজা। মা কাপড় কাচ্ছে, বাবা ব্ল্যাঙ্কেট,
আর আমরা তো এদিকে দুজনাতে মানে ব্ল্যাঙ্কেটগুলো এত সুন্দর ছেড়েছে না কি বলবো, জানি না আমার ব্ল্যাঙ্কেট কাচাটা ঠিক।
আর ইচ্ছা ব্ল্যাঙ্কেটে লাফাচ্ছে, আর কাকিমাও কাচ্ছে,
তোমরা বাড়িতে কে কে এরকমভাবে ব্ল্যাঙ্কেট কাচো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, যে তোমরা এরকমভাবে কে কে বাড়িতে মানে ব্ল্যাঙ্কেট কাচো, বা আমার কাচার পদ্ধতিটা ঠিক হয়েছে কিনা, বা তোমরা মানে আমি পরের বার থেকে তাহলে
যার আমরা আমি আর পুরো লাফাইছি। বন্ধ করে দেবো
তুই এগুলো কি করছিস? এগুলো এগুলো ধসে যাবে, ছেড়ে চলে যাবে।
ওরকমভাবে আর কি কাচবো জানা থাকলে। আমার তো জানা নাই, তার জন্য আমি এরকমভাবেই কাচলাম।
ছাই হাতে আর পায়ে তো একই
আবার তোমাদের যদি কিছু জানার থাকে তা তোমাদের যদি কিছু মানে অন্য কোনো প্রসেস জানা থাকে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, কারণ ব্ল্যাঙ্কেটগুলো না কাচলেও তো নয়, মানে দু বছর তিন বছর করে গায়ে নিচ্ছি, ময়লাও হয়েছে তার জন্য আর কি, সেই জন্য দুটোই কেচে
চান করলি বা।
হলো এই যে,
নিলাম। তা আগের বারেও আমি একবার কেচেছিলাম, কিন্তু এরকমভাবেই কেচেছিলাম, মানে আমার যেহেতু পদ্ধতি জানা নাই সেই জন্য আমি এরকমভাবেই কেচেছিলাম।
আর এটা হচ্ছে এখন কাচবো।
সেই জন্য বন্ধুদের তোমাদেরকে বলছি যে তোমাদের যদি কারোর কিছু জানার থাকে, মানে নিয়ে করার থাকে আর কি, জানা থাকে যে এরকমভাবে কাচলে এটা ঠিক হবে দিদি, এটা এরকম নয়, তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আমার তাহলে মানে খুব আর কি ভালো হয়, আবার যখন পরবর্তী স্টেজে আমি কাচবো তখন আমার আর কি খুবই ভালো হবে আর কি। আর একটা কাচা হয়ে গেছে, মানে একবারই দুটো কেচে নিলাম, কারণ একদিন যখন লেগেছি তখন মানে দুটোই কেচে নেওয়াই ভালো।
হয়েছে তো? আমি দেখছি তো তোমাদের ছবি আসছে নাকি।
এটা একটা খুব একটা ময়লা হয় নাই, আমার ওইটাই বেশি ময়লা হয়েছিল, আর এটা একটু কম ময়লা হয়েছিল কারণ এটা রিসেন্ট কেনা তো তার জন্য আর কি। তা আমার মানে ইজি ইজিতেও আমি শেষ করতে পারলাম না, মানে এত নিয়ে হয়েছিল। শেষকালে আমি সানলাইট সার্ফে দিয়েই আর কি কেচে দিলাম, তাতে যা হবে।
এই মা,
ইজি দিয়েছিলাম কিন্তু ইজিটা আমার মানে আমি শেষ পর্যন্ত কুলুতে পারি নাই আর কি, প্যাকেটে নিয়ে এসেছিলাম তো সেই জন্য আর কি কুলুতে পারি নাই, সেই জন্য আমি নিয়ে করে নিচ্ছি। আর দেখো মেয়েকে দেখো কি অবস্থা, দেখো মেয়ে একবার লাফাচ্ছে একবারে, মনে হচ্ছে নিয়ের মতো মাছের মতো।
মনে হচ্ছে কাল্লা মাছ।
তা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আর তোমাদের যদি কোনো কিছু জানার পদ্ধতি থাকে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও।
হ্যাঁ, লাফাইছে কাল্লা মাছ।
আর আবার আসছে পরবর্তী ব্লগ, এবার আমি প্রত্যেক দিনকার ডেলি মানে ডেলি রুটিনের ভিডিও দেবো। তোমরা আমার চ্যানেলটাকে আবার পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।
কাঁচা হলো শেষ পর্যন্ত। এই যে এটা মিলে দিয়েছি, এটা মেলা কমপ্লিট। যে চুবড়ি ভেজা, আজ বিশাল বড় কাজ হলো।